আপনাদের আজ এমন একটি পাতার নাম বলবো, আর সেই পাতাটা দিয়ে এমন একটি খাবার করে দেখাবো যা খেলে আপনাদের অনেক রকম রোগকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। যেমন সুগার বা ডায়াবেটিসকে আপনারা খুব সহজেই নিয়ন্ত্রণে আনতে পারবেন। এমনকি প্রেশার, হার্টের যাদের সমস্যা হয়েছে সেগুলোও নিয়ন্ত্রণে আসবে। আর যাদের গ্যাসের প্রবলেম আছে, যাদের গ্যাস হয় প্রচণ্ড, তারা খেলে তাদের গ্যাসও কিন্তু ঠিক হবে। এমন গুণের এই পাতা, এই পাতা খেলে নানান ধরনের সমস্যার সমাধান পাওয়া যায়। এই পাতার যা গুণাগুণ, এটা অনেকেরই অজানা। তো এই পাতার নাম হচ্ছে গন্ধরাজ পাতা। এটাকে আবার অনেকেই গাদাল পাতাও বলে। তো এই গন্ধরাজ বা গাদাল পাতা আপনারা সবজি বাজারে পেয়ে যাবেন। তো ওটা রেখে দিলাম এক পাশে। এবার এখানে যেই খাবারটা বানাবো তার জন্যে এখানে দেখুন ডাল নিয়ে নিয়েছি, মটরের ডাল নিয়েছি। তো ডালটাকে ভালোভাবে কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এটার একটা পেস্ট করে নিব। তারপরে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি। তো এইগুলোরও পেস্ট করে নিব। আর এখানে দেখুন গন্ধরাজ পাতাটাকে ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এটার একটা গন্ধ হয়, গন্ধটা একটু খারাপ, কিন্তু যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটার কোনো গন্ধ থাকবে না। গন্ধর কারণে আবার এটা অনেকেই খেতে চায় না, কিন্তু এটা যখন ভাজা করে নিব তখন কিন্তু আর কোনো গন্ধ থাকবে না। তো যাই হোক, ওটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি কুচি কুচি করে কেটে নেওয়ার পরে। তারপরে এখানে ডালটাকেও পেস্ট করে নিয়েছি, আর ওই যে আদা রসুন আর লঙ্কা ছিল সেটাকেও কিন্তু পেস্ট করে নিয়েছি। সবগুলো উপকরণ ভালোভাবে ওই ডালটার সঙ্গে মিশিয়ে নিব। তো এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার তাওয়াতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে এইভাবে এইগুলোকে দিয়ে দিব তেলের মধ্যে, হালকা তেলে কিন্তু এটা করতে হবে। তো যাই হোক, এইভাবে দিয়ে দেওয়ার পরে এরকমভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে চ্যাপটা আকার নেয়। তো এটা পাতলা পাতলা করেই কিন্তু ভাজবেন যাতে ভেতরটা পুরোটাই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে একদম মুচমুচে করে। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সকালের দিকে, আর এখনও কিন্তু আকাশ একবারে মেঘলা হয়ে আছে, মানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এখানে। তো দেখুন এখন কিন্তু সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে ভাজাটা, একদম কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি।
আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মানে যখন আপনারা ওই ইয়েটা পেস্ট করবেন পাতাটা, তখন একটু গন্ধ লাগবে, তখন মনে হবে যে না, এটা খাওয়া যাবে না, এরকম গন্ধ। তো কিন্তু আপনি যখন এটা ভেজে নেবেন, এইরকমভাবে একটা বড়া করে নেবেন, তখন কিন্তু একদমই কোনো রকম গন্ধ থাকবে না, অসাধারণ খেতে লাগে। আমাকে তো খুবই ভালো লেগেছিলো খেতে। তো যাই হোক, এরকমভাবে অবশ্যই করে দেখবেন। আর ভেতর দেখুন একদম সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এটা কিন্তু বাড়িতে একবার হলেও প্লিজ ট্রাই করবেন, কারণ এটার কিন্তু অনেক গুণাগুণ, অনেক পুষ্টিগুণ রয়েছে, সেটা আমি প্রথমেই বলে দিয়েছি। তো আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।